সীমান্ত এলাকার সবচাইতে কোয়ালিটিফুল গরুর গ্রাম হচ্ছে এই গ্রামটি। আসলে এই গ্রামে যদি আপনারা আসেন সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। কিন্তু এই গ্রামে আসবেন কিভাবে, এই গ্রামে কিভাবে আসা যায়, অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কি কোয়ালিটিফুল গরু এই গ্রামের মধ্যে রয়েছে। সর্বোচ্চ কম দামে এই কোয়ালিটিফুল গরুগুলো যদি আপনি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি দেখতে হবে এবং এই গ্রামে আসতে হবে। এই গ্রামে না আসলে আপনি এই কোয়ালিটিফুল গরুগুলোকে কিনতে পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে এসেছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি গরুর গ্রামে। আর এই গ্রামে সবচাইতে ভালো এবং সবচাইতে কোয়ালিটিফুল গরু পাবেন। আর আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গরুগুলো কি সুন্দর। তো আসলে এই গ্রামটিতে আপনারা কিভাবে আসবেন, এই গ্রামের গরুগুলো কিভাবে কেনা যায়, এ বিষয় নিয়ে আজকের এই ব্লগ বা আজকের এই প্রতিবেদনটি আপনারা অবশ্যই ফুলফিল করে ফেলবেন বা পুরোটাই দেখে ফেলবেন, তাহলে ভালো কিছু এই প্রতিবেদন বা ব্লগের মাধ্যমে জানতে পারবেন। তো মূলত আমরা যে গ্রামটিতে আছি এই গ্রামে অনেক পরিমাণে গরু আছে, যেটা আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই গ্রামগুলোতে গরু কিনতে আসলে কিছু পলিসি আছে যেগুলো মেনটেন করতে হয়, বাট খুবই যে একবার হার্ড পলিসি এমনটা না, কিছুটা পলিসি। যেমন গরু কেনার সময় আপনি মেম্বার চেয়ারম্যানের টোকেনের বিষয়ে যার কাছ থেকে গরু কিনছেন তার সাথে একটু কথা বলে নেবেন যে মেম্বার চেয়ারম্যান টোকেনটা দিতে পারবে কিনা। সে যদি দিতে পারে তাহলে অবশ্যই গরু কিনে ফেলবেন, যদি না দিতে পারে সেটারও সুযোগ মানে ব্যবস্থা রয়েছে। কারণ এখানে কিছু কিছু মানুষ আছে যাদের কাছে এক্সট্রা থাকে, যেটার জন্য যে টোকেনটার জন্য সে চার্জ করবে বিশ টাকা, বিশ টাকার বিনিময়ে সে আপনাকে টোকেনটা দিয়ে দিবে যদি গরুওয়ালার কাছে না থাকে। আর আপনি যদি প্রয়োজন না মনে করেন যে না আমি টোকেনটা নিব না, তো এই বিশ টাকার বিনিময়ে আপনি টোকেনটা চাইলে নিতে পারবেন। পার গরু প্রতি বিশ টাকা করে খরচ হবে, একটা টোকেন প্রতি বিশ টাকা। আর যদি গরুওয়ালার কাছে থাকে বা গরুওয়ালার কাছে এটা থাকে হান্ড্রেড পার্সেন্ট, যদি না থাকে তাহলে আপনি বিশ টাকা দিয়ে কিনলেন, আর যদি থাকে তাহলে তো আপনাকে কোনো টাকা লাগছে না। তো যে গ্রামটিতে আপনাদেরকে নিয়ে আসছি এই গ্রামটি কিন্তু খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম। আর বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমাদের নাম্বারটি নোট করে রাখতে পারেন। ইন ফিউচার যদি কখনো আসেন, আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো নাম্বার। আমার নাম হচ্ছে আবির হোসেন, আমি এই চ্যানেলের ওনার বলতে পারেন বা মালিক বলতে পারেন। তো এই গ্রামগুলোতে যখন আপনি গরু কিনতে আসবেন, আপনার প্রথমে যে বিষয়টা থাকা লাগবে আপনার মধ্যে সেটা হচ্ছে যে বেসিক নলেজ বা বেসিক আইডিয়া বা গরুর প্রতি একটা প্রাথমিক ধারণা থাকা লাগবে। কারণ ধারণা না থাকলে কিন্তু আপনি এসব গ্রামে এসে গরু কিনতে পারবেন না। কারণ দেখেন যে আপনি আসছেন এখানে, দেখা যাচ্ছে এখানে তো বার্গেনিং করবেন না, আপনি এখানে গরু কিনতে আসছেন, হ্যাঁ দেখার উদ্দেশ্য থাকলে ঠিক আছে দেখার মতো আসবেন, সেক্ষেত্রে আপনি দাম টাম জিজ্ঞাসা এমনি এক দুইজনকে জিজ্ঞাসা করলেন। এখন ধরেন যে আপনি গরু কিনতে পারছেন না এক গ্রামের মধ্যে, কারণ এই গ্রামের মধ্যে যদি মনে করেন যে আপনি চারশো গরু কিনে ফেলবেন তো কোনো ব্যাপার নাই, অনায়াসে কিনে ফেলবেন, সেগুলো দাঁতাল গরু। আর বিশেষ করে আপনারা একটা জিনিস মনে রাখবেন, এই সব গ্রামে যখন আপনারা গরু কিনতে আসবেন বাজেটটা কিন্তু একের উপরে রাখবেন, লাখের উপরে রাখবেন, তাহলে সর্বোচ্চ গরুগুলো ভালো কিনতে পারবেন আর সর্বোচ্চ ভালো গরুগুলোকে পাবেন এবং দাঁতাল গরুগুলো পাবেন। কারণ এখন যে গরুগুলো খাবে সেগুলো হচ্ছে সবই দাঁতাল গরু, কারণ সামনে আসছে ঈদ, আর এই ঈদ উপলক্ষেই কিন্তু সব দাঁতাল গরুগুলোকে নিতে চাইবে। এগুলোকে খাইয়ে দাইয়া হয়তোবা এক দুই মাস পালার পরে এগুলোকে বিক্রি করবে, ঈদ কালেকশন হিসাবে নিতে চাইবে।
তো ঈদের জন্য এই গ্রামগুলো অনেক বেস্ট। চাইলে ঈদকে সামনে রেখে এই গ্রামগুলোতে আপনি গরুগুলো কিনতে আসতে পারেন কোনো সমস্যা ছাড়াই। ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু এই গ্রাম থেকে পাবেন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এই গ্রামগুলোতে কি পরিমাণে গরু আছে। যেগুলো আন্ডার হাইড বা যেগুলো হচ্ছে যে ইনসাইডে আছে সেগুলো তো আমার দেখানো সম্ভব হয় না। যেগুলো মনে করেন যে আউটসাইডে আছে বা রাস্তার পাশে আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারি বা দেখাইতে সক্ষম হই, কারণ আমি বাড়ির ভিতরে বা বাড়ির বাইরে যেহেতু আপনাদেরকে জিজ্ঞেস বা আপনাদেরকে দেখাইতে পারবো না। তো যখন গরু কিনবেন তখন এরাই আপনাকে অফার করবে, ভাই আমার ভিতরে গরু আছে দেখবেন বাড়ির ভিতরে, বা ভাই আমার বাড়ির পিছনে গরু বাঁধানো আছে দেখবেন। তো এই গরুগুলো এভাবে বাঁধা রাখে কেন? যেগুলো ভালো কোয়ালিটির গরু সেগুলো কিন্তু মানুষের চোখে লাগে, আর এটা কিন্তু একটা সীমান্ত এলাকা। তো এই বিষয়গুলো আপনাদেরকে জাজ করতে হবে, বা এই যে বিষয়গুলো জাজ বলতে এই বিষয়গুলোকে আপনাদেরকে বোঝার চেষ্টা করতে হবে যে আসলে এটা একটা সীমান্ত এলাকা, যেগুলো কোয়ালিটিফুল গরু, এ গ্রেড টাইপের গরু, যাকে একশোতে একশোই দিতে পারবেন, হান্ড্রেড অফ হান্ড্রেড দিবেন, সেই গরুগুলো কিন্তু সব ইনসাইডে থাকে। যেগুলো মনে করেন যে একটু ভালো কোয়ালিটি, মানে একটুর মধ্যে ভালো কোয়ালিটি বা দেখা যাচ্ছে যে বি গ্রেড, সেগুলো কিন্তু মনে করেন যে বাইরে বা দেখা যাচ্ছে যে কিছুটা হলেও ভিতরে বাঁধা থাকে। তো সব মিলায়া এই গ্রামে যদি আপনারা গরু কিনতে আসেন খুবই ভালো কোয়ালিটির গরু কিনতে পারবেন। আর এই গ্রামে গরু কিনতে আসলে হাট ঘাটের চাইতে না হলেও দশ পনেরো হাজার টাকা তো অনায়াসে সুবিধা পাবেন। এতটুকু স্টাম্পে আপনি লিখে নেন, এতটুকু স্টাম্পের উপর আপনি লিখে রাখেন, এই দশ পনেরো হাজার টাকা যদি সুবিধা পান, হাটে আপনার স্থানীয় হাটে নিয়ে যায় যদি খরচ মরচ বাদ দিয়া যদি আপনার পাঁচ সাত হাজার টাকা লাভ থাকে, তো আমি মনে করি যে এই জায়গাটি আপনার জন্য অনেক ভালো একটা পয়েন্ট। আর এখানে পাচ্ছেন আপনি গৃহস্থের ডাইরেক্ট গরু। তো এই গৃহস্থের কাছ থেকে গরু কিনলে অনেক ধরনের অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। যেমন গৃহস্থকে একটা দাম করলেন, দেখা যাচ্ছে যে এক লাখ দশ হাজার টাকা দাম করছেন, যখন টাকাটা আপনি পেমেন্ট করবেন, আমি কিন্তু দুই হাজার আপনারা দিব না, এটা কিন্তু আপনার কাছ থেকে আমি আবদার করে নিয়ে নিলাম। এইগুলো যদি বলে গৃহস্থের কাছে নেন, গৃহস্থ আপনাকে দুই হাজার টাকা ফেরত দিয়ে দেবে। তো এই গৃহস্থের কাছে গরু কিনতে গেলে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, যেটা কিন্তু হাটের পাইকারদের কাছে নাই। কারণ হাটের পাইকারদের কাছে যখন আপনি গরু কিনবেন, ধরেন যে একটা গরু কিনছেন পাঁচ টাকা দিয়ে, সে পারে না যে আপনার কাছ থেকে ছয় টাকা নেই, তারা কিন্তু হচ্ছে যে এক ধরনের ডাকাত। আর এই গ্রামের মানুষগুলো হচ্ছে সরল সোজা, হ্যাঁ কিছু মানুষ আছে যে একটু টেরা টাইপের, আর এই বাঁকা টাইপের মানুষগুলো কিন্তু খুব মন ফ্রেশ মানুষ হয়। এই মানুষগুলোর কাছ থেকে কিন্তু গরু কিন্তু খুব ভালো লাগে। তো এই যে গরুগুলো দেখেন, এই গরুগুলো কিন্তু লাখের উপরে যাইতে হবে। কিছু গরু আছে লাখের নিচে, কিছু গরু আছে লাখের উপরে। তবে আমি বলবো যে লাখের উপরে যদি আপনাদের বাজেট থাকে তাহলে অনায়াসে এইখানে এসে গরু কিনে নিয়ে যান। আপনাকে শুধু দুই থেকে তিন দিন রাখবেন, তারপরে আপনার হাটে নিয়ে যায় বিক্রি করবেন। দেখবেন যদি ভালো কিছু না হয় তো আমার কমেন্ট বক্সে এসে গালিতে ঢুকাই দেবেন, সমস্যা নেই। আপনি একাই আসবেন এই গ্রামে, আমাকে দরকারই নেই। যদি ভালো কিছু না হয়, যদি আপনার গরুর প্রতি আইডিয়া থাকে, আসলে যদি আইডিয়া না থাকে ভাই, তাহলে গরু কিনতে এসে ধরেন এক টাকার গরু যদি আপনি পাঁচ টাকাতে কিনেন, তাহলে তো এটার জন্য দায়ী আমাদের দিতে পারেন না। তবে অবশ্যই যদি আপনার আইডিয়া থাকে, বিশেষ করে আমাদের সাপোর্ট লাগে, আর আমাদের সাপোর্ট নিয়ে যদি গরু কিনা যদি আপনি এক চুল পরিমাণও ঘাপলিং খেয়ে থাকেন বা ঘাপলি হয়ে যায়, তাহলে আপনি কি করবেন, আমার কমেন্ট বক্সে এসে আমার চোদ্দ গোষ্ঠীকে উঠায় গালি দেবেন, কোনো সমস্যা নেই। তো আসলে এত কনফিডেন্সের সাথে কথা বলার কারণ কি জানেন? কারণ আজ পর্যন্ত যাদেরকেই গরু কিনে দিছি কেউ বলেনি যে লস খাইছে, তারা কন্টিনিউসলি ব্যবসা করছে। তো এই সব জায়গাগুলো তো অবশ্যই আপনারা আসতে পারেন। তবে হ্যাঁ, কিছু মানুষ আছে যাদের মন ফ্রেশ না, যারা মনে করেন নিজের বাপকে বা নিজের বউকে বা নিজের সন্তানকে বা নিজেকেই নিজে বিশ্বাস করে না, এদের জন্য কিন্তু এসব জায়গাগুলো না, বুঝলেন? মানে আপনাকে বলবে যে ভাই আমি আপনাকে বিশ্বাস করি, আপনি যেটা বলবেন বা আপনি যেটা ভালো মনে করবেন সেটাই। তারপরে যখন আপনি ওনাকে একটা দাম দেবেন, না ভাই এততে হবে না, বা এরকম যদি মন মানসিকতা নিয়ে আসেন, তাহলে এই সব গ্রামে আপনি গরু কিনতে পারবেন না ভাই। কেউ রাগ করবেন না, আমার অডিয়েন্স আমার জন্য অনেক বড় কিছু। আমার অডিয়েন্স ছাড়া আমি হচ্ছি যে নাথিং। আমার অডিয়েন্স যদি আমার সাথে থাকে, I am biggest something in my YouTube channel, in my life. তো আমার অডিয়েন্স যদি আমার সাথে থাকে, আমি অনেক কিছু। যারা আমাকে হনেস্টলি বা ব্লাইন্ডলি সাপোর্ট করে বা ভালোবাসে, তাদের জন্য তো কিছু বলার নাই, তারা তো আমার আত্মার ভাই। এর মধ্যে সর্বোচ্চ যাকে আমি যাকে আমি কোনো সময় ক্রেডিট ক্রেডিট দিতে ভুলি না, যে হচ্ছে যে আমার কলিজার ভাই, সে হচ্ছে আমার মিনারুল ভাই, যে সর্বক্ষণ আমাকে হেল্প করছে, আমার পাশে থাকছে, যে আমাকে মোটিভেট করছে, যে আমার পাশে দাঁড়াইছে, সে হচ্ছে যে আমার মিনারুল ভাই। তাকে কিন্তু আমি কোনোদিন ভুলতে পারবো না, তাকে ভোলার মতো না। আর অবশ্যই যে আপনার পাশে থাকবে সুসময় অসময়ে যে আপনার পাশে থাকবে তাকে ভোলা উচিতও না। তো সে মানুষটা আমার পাশে ছিল আমার ভাই হিসাবে, এবং একজন ফেরেশতার রূপেই কিন্তু সে আমার লাইফে আসছিল যখন আমি একদম ডিমোটিভেট হয়েছিলাম। তো যাই হোক, আমি সব মিলে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই গ্রামটি। এই গ্রামটির নাম হচ্ছে চাররশিয়ার গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এই চাররশিয়ার গ্রামে আসতে হলে সেম একই উদ্দেশ্যে আসতে হবে, চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ। শিবগঞ্জ থেকে তখন আপনার যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে চাররশিয়ার গ্রামে যাবেন, যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। তো আশা করছি যে এই চাররশিয়ার গ্রামে আপনারা আসবেন, এই গ্রামে এসে আপনারা গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। আর আমরা কিন্তু এই গরু যেহেতু কিনছি না, ব্লগিং তৈরি করছি বা প্রতিবেদন তৈরি করছি, এক্ষেত্রে আমরা কিন্তু এদেরকে দাম জিজ্ঞাসা করতে পারবো না। আর আপনারা যদি আমাদের ভিডিওগুলোকে একটু ফলো করেন মনোযোগ দিয়ে, তাহলে দেখবেন যে এরা দাম বলতে চায় না, অন the camera কথা বলতেও চায় না। তো আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনাদেরকে ছাড়া আমরা কিন্তু কোনো কিছুই না। যারা ঘৃণা করেন তারাও পাশে দাঁড়াবেন, যারা ভালোবাসেন তারা তো আমার সাথেই আছেন। তো অবশ্যই সবার জন্যই শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আমরা আরও ভালো ভালো গ্রামের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে যাচ্ছি এবং হচ্ছে যে কিছু ইন্ডিয়ান ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে যাচ্ছি, খুব রিসেন্টলি দেখতে পারবেন। আর আমাদের খামারের কাজ শুরু হয়ে গেছে, দোয়া রাখবেন যেন আমরা আমাদের খামারে গরু নিয়ে এসে আপনাদেরকে কিছুটা হলেও কম দামে দিতে পারি হাটঘাটের চাইতে। আর আমরা যেন একটা ছোট্টখাট্ট ব্র্যান্ড তৈরি করতে পারি যে হ্যাঁ, অমুক নামে অমুক জায়গাতে একটা খামার আছে, সর্বোচ্চ কম দামে গরু পাওয়া যায়। এই দোয়াটা আমাদের জন্য করবেন, ইনশাল্লাহ আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই এই চার রশিয়ার গ্রামে আপনারা আসার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।
দাও লেলি।
ভাই কি ভালো গরু কম লাগছে এই গ্রামে। না এই তাই তো গরু লাগছে একটা দুটো করে বান্ধা আছে বেশি।
আয় গরু না থাকলে তাই নাই নেবে নাকি?
যা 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 চোখে
নাই বলে একটা কম থাকে।
কি করে।